আমার বৃদ্ধা মা এবং আমাকে বাড়ি থেকে বের করে দেয় স্যার।
नेक्स्ट कंटेस्टेंट आ जाइए।
আসসালামু আলাইকুম ম্যাম, নমস্কার।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমি এমডি আলিমুল।
कहाँ से हो आप सर?
আমি কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে এসেছি।
तो आप क्या गाने वाले हो आज?
আজকে আমি এই মঞ্চে বাবাদের উদ্দেশ্যে একটি গান গাইব। যে বাবা থাকতে আমরা রাজার হালে ছিলাম, কিন্তু বাবা হারানোর পর আজ আমরা ভিখারির বেশে ঘুরছি রাস্তাঘাটে। একসময় আমাদের সবই ছিল যখন বাবা ছিল, কিন্তু যখন বাবা চলে গেল, আমার চাচারা আমাদের সকল সম্পত্তি নিজের নামে লিখিয়ে আমার বৃদ্ধা মা এবং আমাকে বাড়ি থেকে বের করে দেয় স্যার। যখন আমার পিতা বেঁচে ছিল তখন আমাদের কোনো কষ্টই ছিল না। আমাদের সে সব সময় রাজার হালেই রাখতো। সে দিন রাত পরিশ্রম করে আমাদের মুখে হাসি ফোটাতো, আমাদের কোনো রকম কোনো কষ্ট বুঝতে দেয়নি। আজ সেই বাবা নেই বলে আজকে আমরা পথে পথে ঘুরছি। আমাদের ঠিকমতো পোশাক নেই, খাবার ভাতটুকু নেই, অনেক কষ্টে দিন কাটাচ্ছি স্যার। স্যার, যে সকল সন্তানের পিতা আছে তারা যদি গরিবও হয় তাও সেই সন্তান একজন বাবার কাছে রাজপুত্র, সেইভাবেই মানুষ হয়। কিন্তু যার পিতা নেই সে একদম পৃথিবীর সবথেকে গরিব। তো আজ সেই বাবাকে আমাদের খুব মনে পড়ে। বাবা থাকলে আজকে হয়তো আমি অনেক ভালো এবং সুখে থাকতাম, আমার এরকম পোশাক আশাক থাকতো না।
তাই স্যার, সেই বাবাকে খুব মনে পড়ে। সেই বাবার উদ্দেশ্যে আজকে আমি এই মঞ্চে একটি গান গাইব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যারা যারা আপনাদের বাবা মাকে খুব ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই এই গানটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।
तो आप सुर लेके आप शुरू करो।
চলুন শুরু করি।
ये चीर दो, दिल निकालो, ले।